Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল আমি কিন্তু আবার বাসিকর্ম সেরে তারপরে কিন্তু বাবুর স্কুল আছে, পরীক্ষা, বললাম না যে পরীক্ষা চলছে, তো পরীক্ষা যেহেতু দেরি করে 10টায়, সেই জন্য কিন্তু সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে ঘর দোর ঝাড় দিয়ে, তো বাবুকে কিন্তু আমি এখনও উঠাইনি, তো উঠাবো যে যেহেতু দেরি আছে, আমি চাটা খেয়ে তারপরে কিন্তু বাবুকে উঠাবো। আর ওর বাবাও কিন্তু তখনও ওঠেনি। আর আমি কিন্তু ঘর দর ঝাড় দিয়ে গ্যাস ফ্যাস মুছে আর এদিকে চা বসিয়ে দিয়েছি, যে সকাল সকাল চাটা খেলে গলাটা ফ্রেশ হয়, তাই না? সেই জন্য কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার বর কিন্তু এখনও শুয়ে আছে, আর যেখানে চা করেছি সেখানেই কিন্তু শুয়ে আছে বিছানাটায়। তো এদিকে কিন্তু আমি চা করে নিচ্ছি। আর দেখো প্লাস্টিকে চিনি কেন রেখেছি বলো তো? চিনির যে কৌটোটা আছে না, যেহেতু এখন বর্ষাকাল, সেই কৌটোটা ভেজা ভেজা হয়ে গেছে, আর চিনিটা কেমন যেন একটা গন্ধ লাগছে চা করলে, সেই জন্য এই কৌটোটা ধুইতে হবে, আর চিনিটা সেই জন্য ঢালিনি। তো তারপরে কিন্তু চাটা খেয়ে আমি স্নান করে চলে এসেছি। স্নান টান করে এসে এবার রান্না বসাবো। বাবুকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি তারপরে। আর দেখো নাইটিটা পরেছিলাম, আমি আর দেখিনি, নাইটিটার কিন্তু পেছনটায় ছেঁড়া ছিল। তারপরে আমার বর দেখে বললো নাইটির পেছনটা ছেঁড়া। তারপরে আবার কিন্তু চেঞ্জ করে নিলাম, যেহেতু ছেঁড়া সেলাই করতে হবে একটু, তারপরে চেঞ্জ করে নিই। তারপর দেখো এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করবো সেরকম কিছু ছিল না, আর রান্না বললাম যে সেরকম কিছু করবো না আজকে, ডাল চাল কুমড়ো দিয়ে ডাল করব, আর কালকের 4 পিস মাছ আছে সেটাই করে নেব, পেঁয়াজ আর টমেটো দিয়া। তো সেটাই কিন্তু করেছিলাম। আর বাবুর জন্য ডাল আর একটুখানি আলু ভেজেছিলাম, বাবু তো মাছ খায় না তোমরা জানো, সেই জন্য কিন্তু ওর জন্য ডাল আর আলু ভাজা করেছি। আর আমাদের জন্য মাছটাও করে রেখেছিলাম। আর তনুর কালকের তরকারি ছিল, সেই তরকারি দিয়ে খেয়ে নিয়ে এসে দেখো চাল কুমড়োটা কেটে নেবো। আর হ্যাঁ, ডালে চাল কুমড়ো দিলে সত্যি খেতে খুব ভালো লাগে। আর ডাল করেছিলাম মুগ মুসুরি মিশিয়ে, আর ওই ডালে সবজি দিলে দারুণ টেস্ট লাগে, মানে খুবই ভালো লাগে। আমার তো খালি ডাল একদমই ভালো লাগে না, কোনো সবজি না দিলে, যে কোনো সবজি একটা দেওয়া যায়, তাই না বলো? আর দেখো যখন চাল কুমড়োটা কাটতে নিয়েছিলাম, আমার বটিটা এতই বড় কি আর বলবো, ব্যাকা হয়ে গেছে চাল কুমড়োটা, একদিকে পাতলা একদিকে মোটা হয়ে গেছে, বটিটা খুবই নড়বড়ে হয়ে গেছে জানো তো। আর একটা বটি কিনতে হবে আমার, এই বটি দিয়েই চালাচ্ছি অনেক দিন ধরে, এই বটি কিন্তু চলছে আমার। তো দেখো এই দিয়ে কিন্তু আজকে দুপুরবেলা এই রান্না করেছি। আর রান্না টান্না করে তারপরে কিন্তু একটু রেস্ট করেছিলাম। আর হ্যাঁ, তনু আর বাবু কিন্তু সন্ধ্যাবেলা এক জায়গায় যাবে, তো সন্ধ্যাবেলা ভাবলাম যে আজকে একটা নতুন জিনিস খাবো ঘরে বানিয়ে, দোকানে খাবো না। নতুন বলতে কি, দোকানে তো সবসময় দোকানের খাবার তো আগেই বলেছি যে আমি খাই না, সেই জন্য ঘরেই বানিয়ে খাবো। তো এদিকে কিন্তু পরে সন্ধ্যাবেলা এদিকে ময়দাটা মাখতে চলে এসেছি। আর শুধু ময়দা কিন্তু দিইনি, আটা আর ময়দা মিক্স করেই দিয়েছি, দুটো মিলিয়েই দিয়েছি। দিয়ে তারপরে কিন্তু ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি। আর হ্যাঁ, মাখাতেই কিন্তু জিনিসটা নরম হবে জানো তো, সবাই কিন্তু সেরকম করে মাখতে পারে না, সেই জন্য দেখবে আটা রুটি খুবই শক্ত হয়।
ময়দা বা আটা যে কোনো মাখাতেই কিন্তু সব কিছু নরম হয়, হয় লুচি বলো, রুটি বলো, পরোটা বলো, যে কোনোটাই হোক না কেন মাখাতেই মেন। মাখাটা ঠিকঠাক থাকলে সব কিছুই ঠিকঠাক হয়, জানো তো। তা দেখো এই যে আজকে দুপুরবেলা কিন্তু এইগুলোই রান্না হয়েছে, আর কিছুই করা হয়নি আজকে, সমস্ত কিছু এইগুলোই হয়েছে দুপুরবেলা যা যা করা। তারপরে এই যে দেখো ময়দা আর আটাটা ভালো করে কিন্তু মিশিয়ে নেব দুটো একসঙ্গে, অল্প নুন দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে কিন্তু অল্প সামান্য সাদা তেল দিয়েছি, খুব বেশি কিন্তু দিতে হবে না, সামান্য অল্প দিয়ে ভালো করে কিন্তু এটা ময়াম করে নিতে হবে, একদম অল্প তেল দিয়ে। বেশি তেল দিলে কিন্তু আবার ভালো হবে না, জানো তো। না দিলেও হয়, তবে একটুখানি দিলে ভালো হয়, সেই জন্য কিন্তু আমি একটুখানি দিয়ে নিয়েছি। আর অনেকে কিন্তু বেকিং সোডা দেয়, আমি কিন্তু কিছুই দিইনি, তাতেই কিন্তু খুব নরম হয়েছিল খেতে। তো দেখো এটা কিন্তু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, প্রথমে নুনটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে আটার ময়দার সঙ্গে মিশিয়ে, তারপরে কিন্তু একটুখানি সাদা তেল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে। আর নিয়ে তারপরে কিন্তু অনেকে হয়তো গরম জল দিয়ে মাখো, আমি কিন্তু ঠান্ডা জলের বোতল থেকে জল দিয়ে সুন্দর করে মেখে নিয়ে আসছে। আর মেখে নেওয়াটা দেখতেই পাচ্ছ কীভাবে মেখে নিচ্ছি আমি, একদম সুন্দর নরম তুলতুলে করে মাখতে হবে, যেন একদম একদম খুব নরম না হয়, খুব শক্ত না হয়, মিডিয়াম করে একদম তুলতুলা হবে কিন্তু মাখাটা, জানো তো। সেই মাখাটা হলেই একদম বললাম তো যে কোনো রুটি, আটা, পরোটা সব কিছু কিন্তু নরম তুলতুলে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই দেখো বোতলে ঠান্ডা জল দিয়ে মাখছি। তো তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে মাখবে, দেখবে অনেকে রুটি দেখবে শক্ত হয়, পরোটা করলে শক্ত হয়, এখন করলে বিকেলে শক্ত হয়ে যায় বা 1 ঘন্টা পরে শক্ত হয়ে যায়, এটা কিন্তু কখনোই শক্ত হবে না, সুন্দর সফট থাকবে। সকাল বিকাল সবসময় রুটি হোক পরোটা হোক একদম নরম তুলতুলে থাকবে। তাই আমার মতোই মেখে নেবে তোমরাও, আর কোনো কিছুই ইউজ করতে হবে না এটাতে, জানো তো। তো তারপরে দেখো আমার কিন্তু এদিকে মাখা হয়ে গেছে। আর তনু আর বাবু কিন্তু বললাম না এক জায়গায় যাবে, তো ওদের জন্যই কিন্তু তাড়াতাড়ি করতে হচ্ছে যে ওরা চলে যাবে, ওই জন্যই কিন্তু তো তাড়াতাড়ি কিন্তু ওদেরটা করে নিয়েছি। আর করে ওদেরটা কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর তনু কিন্তু ওইদিকে রেডি হয়ে গেছে, যেহেতু চলে যাবে, তাই আমি তাড়াতাড়ি আমি না তাড়াতাড়ি করে নিই। তো দেখো আর আমার বরকে বললাম তুমি ওইদিকে ভেজে নাও, আর আমি না আগে বেলে নিয়েছি, আর বেলে তারপরে কিন্তু ভেজে নিয়েছি সবগুলো পরোটার মতো যে ভেজে নিয়েছি, ভেজে তারপরে কিন্তু আমি এটাকে এগরোল বানিয়েছি, জানো তো, ঘরে এগরোল বানিয়েছি। আর খুব টেস্টি, খুব দারুণ হয়েছিল, খুব নরম হয়েছিল। আর তোমরাও কিন্তু এইভাবে ঘরে এগরোল বানিয়ে খাবে, আশা করি খুবই ভালো, দোকানের খাবারের থেকে অনেকটাই ভালো লাগবে। ঘরের টাটকা তেল সব কিছু ঘরের জিনিস দিয়ে বানিয়ে নেবে, দেখবে পেটেরও কোনো ক্ষতি হবে না, গ্যাস অম্বল কিছুই হবে না। সেই জন্য বলছি তোমরাও কিন্তু ঘরে বানিয়েই খাবে এইভাবে। তো দেখো এই দিয়ে কিন্তু আমি সবগুলো কিন্তু একটা একটা করে, আমার বর শুয়েছিল তখন, আর তনু আর বাবু গেছিলো ও দাদুর ঘরে, তো ওইখান থেকে এসে রেডি হয়ে গেছিলো যে যাবে, তো আমি তাড়াতাড়ি করে ওদেরটাই ভেজে দিলাম আগে। তো তারপরে কিন্তু ওরাও খেয়ে এদিকে চলে যাবে।
আর আমরাও কিন্তু এই পরোটা আর খেতে খেতে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ইয়েতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।